হ্যালো এভরিওয়ান, Anko Kuthir আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে সকলকে স্বাগত। ইনফরমেটিভ ভিডিও বললে ভুল হবে, কারণ যারা কলকাতা পুলিশ 2024 মানে কনস্টেবল পরীক্ষা দিতে চলেছে তাদের জন্য এই ভিডিওটা প্রায় ব্রহ্মাস্ত্র মতন হতে চলেছে। দেখো, আমি কিছু টিপস বলবো বা ট্রিক্স বলবো, সেইগুলো অ্যাপ্লাই করবে, ঠিক আছে? 100% শিওর তুমি পাস করবে প্রিলি পরীক্ষা, ঠিক আছে? আর যদি কোথাও তোমার মনে হয় যে আমি ভুয়ো কথা বলছি, তাহলে ভিডিও দেখতে হবে না, তুমি ডিসলাইক করে চলে যেও, ঠিক আছে? কিন্তু যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে যাও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও, এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো দেখো, প্রথম কাজ কী হবে? প্রথম কাজ হবে তোমার কি প্রিভিয়াস ইয়ার ফুল অ্যানালিসিস করা, মানে বিগত বছরের পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে, ঠিক আছে, সেই প্রশ্নগুলোকে অ্যানালিসিস করতে হবে। কত বছরের প্রশ্ন অ্যানালিসিস করতে হবে? লাস্ট 10 বছরের প্রশ্ন অ্যানালিসিস করতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো, কোন কোন পরীক্ষার প্রশ্ন তুমি অ্যানালিসিস করবে। এক হচ্ছে কেপি কনস্টেবল পরীক্ষার প্রশ্নের অ্যানালিসিস করবে, কেপিএসআই এর প্রশ্ন যেটা আছে সেটা তুমি অ্যানালিসিস করবে, তারপর ডাব্লিউবিপি কনস্টেবলের প্রশ্ন যেটা আছে সেটা তুমি অ্যানালাইসিস করবে, তারপর ডাব্লিউবিপিএসআই বলো, ডাব্লিউবি লেডি কনস্টেবল, তাহলে সমস্ত প্রশ্নর প্রিলির প্রশ্ন এবং মেন্সের প্রশ্ন, সমস্ত প্রশ্ন তুমি অ্যানালিসিস করবে, ঠিক আছে? বিগত প্রায় 10 বছর, প্রায় তাহলে কি 2013 সাল থেকে 2023 সালের মধ্যে যে কটা পরীক্ষা হয়েছে মানে পুলিশের, ঠিক আছে, সে কটা পুলিশের পরীক্ষার প্রশ্ন অ্যানালিসিস করবে প্রপার ওয়েতে, এবং পারলে তুমি নোটও করতে পারো। তাহলে নোট করলে তোমার কি সুবিধা হবে, পরীক্ষার রাত্রে মানে আগের দিন তুমি হচ্ছে ওইটা রিভিশন করতে পারো। এখনও পরীক্ষা হতে যথেষ্ট টাইম আছে, ঠিক আছে? তাহলে তুমি এখন থেকে যদি কাজটা শুরু করে দাও তাহলে তুমি পরীক্ষার আগে অবশ্যই কি প্রপার অ্যানালিসিস করতে পারবে। আচ্ছা, প্রপার অ্যানালিসিস আমি কেন বলছি যে প্রিভিয়াস ইয়ার প্রপার অ্যানালিসিস করতে? তাহলে প্রিভিয়াস ইয়ার যদি প্রপার অ্যানালিসিস করি তাহলে কি কি সুবিধা হবে দেখো। যদি আচ্ছা দেখো, ম্যাথ থাকে কত 30 নম্বর, ঠিক আছে, জিআই থাকে 30 নম্বর আর জিকে থাকে 40 নম্বর, ক্লিয়ার? এই তিনটে জিনিস থাকে, টোটাল 100 নম্বর হয়, ঠিক আছে? তুমি যদি প্রিভিয়াস ইয়ার অ্যানালিসিস করো না, 60% অঙ্ক, ঠিক আছে, কমন পাবে। 60% মানে কি ম্যাথের 18 নম্বর, মানে 30-এর ভেতর 18 নম্বর তুমি কমন পাবেই পাবে। কনসেপ্ট মানে কি হয়তো তোমার নাম্বার একটু ঘুরে যেতে পারে বা রামের জায়গায় শ্যাম করতে পারে, এরকম কোনো মানে কি প্রশ্নের কি প্যাটার্ন চেঞ্জ, এরকম চেঞ্জ থাকতে পারে, কিন্তু কনসেপ্ট একই থাকবে, ঠিক আছে? পুরো 60% অঙ্কের কনসেপ্ট পুরোপুরি একই থাকবে। তুমি বিশ্বাস না হলে একবার করে দেখো, ঠিক আছে? আচ্ছা, তারপরে কি জিআই 30 নম্বর থাকে, তার ভেতরে 80% তুমি কমন পাবে, ঠিক আছে? মানে কি 24টা জিআই পাই কমন পাবে তুমি যদি প্রিভিয়াস ইয়ার করো, ঠিক আছে? প্রিভিয়াস ইয়ার ওয়েটেজ খুব ভালো, মানে ডাব্লিউবিপির ক্ষেত্রে, ক্লিয়ার? তুমি যদি জিকে 40-এর আছে, জিকে 40-এর ভেতরে আমি 40% কমন পাবে, মিনিমাম 16টা প্রশ্ন, এটাকে বলে মিনিমাম ভ্যালু, ঠিক আছে? মানে মিনিমাম তুমি তাহলে দেখো সবকটা যোগ করলে 58 নম্বর পেয়ে যাবে তুমি প্রিভিয়াস ইয়ার থেকে। মিনিমাম 58 নম্বর তুমি যদি পাবে কি প্রিভিয়াস ইয়ার অ্যানালিসিস থেকে, ক্লিয়ার? তাহলে প্রিভিয়াস ইয়ারটা কিন্তু অবশ্যই ভালো করো, ঠিক আছে? যাদের প্রিভিয়াস ইয়ার হয়ে গেছে তারা আবার রিভিশন করো, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো এর পরবর্তী কাজ, এটা তাহলে প্রথম কাজ হয়ে গেল, ঠিক আছে। এবার দ্বিতীয় কাজটা দেখো, তোমার দ্বিতীয় কাজটা কী করতে হবে, মিনিমাম 20টা মক টেস্ট দিতে হবে। মিনিমাম তোমাকে 20, এবার 20টা কারো মক টেস্ট দেওয়া গেলে সে আরও মক টেস্ট দাও, ঠিক আছে, তার প্রিপারেশন বুস্টার করার জন্য আরও মক টেস্ট দাও, কিন্তু মিনিমাম তোমায় 20টা মক টেস্ট দিতে হবে। মক টেস্ট দিয়ে দিলাম এরকম ব্যাপার না, মক টেস্ট দিতে হবে এবং প্লাস ওটার প্রপার অ্যানালিসিসও কিন্তু তোমাকে করতে হবে, এটা কিন্তু তোমায় মাথায় রাখতে হবে। এবং মক টেস্ট, প্রতিটা মক টেস্টে তোমার নিজের যে ভুলগুলো হচ্ছে, ঠিক আছে, তাকে সংশোধন করতে হবে, সেই ভুলগুলো যেন ফিউচারে না হয়। তাহলে এই ভুলগুলো তুমি যদি সংশোধন করতে পারো না, তাহলে তোমার পরীক্ষা হলে কখনো ভুল হবে না। যেরকম অনেক সময় নয় থাকে না, অনেকে নয় না দেখেই উত্তর মেরে দেয়, ঠিক আছে, এরকম নয়টা খুব ভুল করায় মানে ডাব্লিউবি ক্ষেত্রে, ঠিক আছে, সেটাকে অবশ্যই তুমি দেখবে, ঠিক আছে। এইটা ছিল দ্বিতীয় কাজ। আর এর পরবর্তীতে তুমি মক টেস্টে কীভাবে নাম্বার বাড়াবে, দেখো কিছু টিপস বলছি, তুমি সেই টিপসগুলো একবার অ্যাপ্লাই করে দেখো। মক টেস্টে তুমি 20টা মক টেস্ট দিচ্ছ এবং কি এটা অ্যাপ্লাই করে দেখো, দেখো তোমার আশা করি মক টেস্টে নাম্বার কিছু না হলে কিছু বাড়বে। দেখো ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে হবে, দেখো প্রথমে তো রোল নাম্বার লেখা হয়ে গেল, তোমার তো 5-10 মিনিট আগে ওএমআর দেবে, সেখানে রোল নাম্বার যা সিগনেচার টিগনেচার করা হয়ে গেল। এবার যখনই তোমায় প্রশ্ন দেবে না, প্রশ্ন 5 মিনিট আগে দেয়, ঠিক আছে, প্রশ্ন যখন 5 মিনিট আগে দেয়, তুমি প্রশ্ন সিল ছিঁড়বে কি ছিঁড়বে না সেটা তোমার ব্যক্তিগত অধিকার, ঠিক আছে, মানে স্কুলের শিক্ষকরা যারা থাকে তারা বলে প্রশ্ন ছিঁড়বে না, ঠিক আছে, কিন্তু তাছাড়াও পেজ উল্টে কিন্তু দেখা যায়, ঠিক আছে, প্রশ্ন দেখা যায়, তুমি সেইগুলো অ্যান্সার করতে থাকবে, ঠিক আছে, 5 মিনিটটা লস করতে দেবে না, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি দ্বিতীয় নম্বর কি একটা কথা বলছি, ওএমআর শিট কীভাবে ফিল আপ করবে। অনেকেই কিন্তু প্রশ্নের অ্যান্সার করে এবং তারপরে ওএমআর ফিল আপ করে, ঠিক আছে, সঙ্গে সঙ্গে, মানে একটা প্রশ্ন অ্যান্সার করলো, একটা প্রশ্ন ওএমআর দাগ দিল, বেশ কেউ 2 নম্বর প্রশ্নটা অ্যান্সার করলো এবং 2 নম্বর প্রশ্নটা সঙ্গে সঙ্গে ওএমআর করলো, তারপরে আবার 3 নম্বর প্রশ্নটা করলো, তারপরে কি আবার ওএমআর করলো, তারপরে 4 নম্বর প্রশ্নটা করলো, আবার ওএমআর করলো। এই প্রসেসটা করবে না, ঠিক আছে। এই প্রসেসটা না করে কি কি প্রসেস করবে তুমি একবার শুধু এই প্রসেসটা ট্রাই করে দেখো, তোমার দেখো টাইমটা তুমি পাচ্ছ কিনা একবার দেখে নেবে। তুমি হচ্ছে প্রথম 40 মিনিট দেখো, প্রথম 40 মিনিটে কি করবে বলো তো, ওএমআরটাকে একদম সুরক্ষিত জায়গায় রেখে দেবে এবং 40 মিনিটে তুমি তোমার বেস্ট দিয়ে একদম পরীক্ষা দাও এবং টার্গেট করবে 60+ নাম্বার, মানে এই টাইমেই তুলে ফেলা, মানে এই 40 মিনিটের ভেতর, মানে তোমার প্রপার পরীক্ষার টাইম ভাববে 40 মিনিট, ঠিক আছে। এই 40 মিনিট তোমার বেস্ট যেই প্রশ্নগুলো সবচেয়ে সহজ সেই প্রশ্নগুলোকে মানে কি দেখো, আর যে প্রশ্নগুলো পারবে না, ঠিক আছে, সেই প্রশ্নের পাশে বড় কালারের কিউ লিখে রাখতে পারো বা সি লিখতে পারো, ঠিক আছে, যে কোনো প্রশ্ন, কিন্তু যাতে তোমার পরবর্তীতে চোখে পড়ে, ঠিক আছে। আর যে প্রশ্নগুলো পারবে সেই প্রশ্নগুলোর অপশানগুলো সুন্দরভাবে দাগ দিয়ে রাখবে, ঠিক আছে, যাতে তুমি পরবর্তী ওএমআর ফিল আপের সময় তোমার চোখে পড়ে। এটা কি, এটা মানে চোখের যাতে তোমার পড়ে এর জন্যই বলছি, ঠিক আছে, বুঝতে পারলে। তারপর 40 মিনিট হলো, তারপর 40 মিনিট পরে কী করবে, 40 মিনিট পরে 5 মিনিটের মধ্যে যে প্রায় 5 থেকে 6 মিনিটের ভেতর তুমি ওএমআর ফিল আপ করে দিলে, তাহলে এবার কী হলো, তাহলে টোটাল 46 মিনিট হলো, তোমার 46 মিনিটে পাই পরীক্ষার 60% প্রশ্ন অ্যাটেন্ড হয়ে গেল, ঠিক আছে। তারপরে আর বাকি থাকলো কত, 14 মিনিট, ঠিক আছে। এবার 14 মিনিটে এবার যে যে প্রশ্ন পাচ্ছ আর ওএমআরে গোল করবে, এবার যে যে প্রশ্ন পারবে আর সে প্রশ্ন ওএমআরে গোল করবে। তুমি এই প্রসেসে করো। তাহলে দেখো প্রসেসটা খুবই সিম্পল। প্রথম 40 মিনিট তুমি ওএমআরে হাত দেবে না, অবশ্যই কিন্তু টাইম মেনটেন যেন মাথায় থাকে, যেন তুমি 50 মিনিট না হয়ে যায়, 40 মিনিটেই, মানে 40 মিনিট যে কটা হবে যে কটা 40 মিনিটের প্রশ্নগুলোকে ফার্স্টে তুমি ওএমআর শিটে গোল করলে, ঠিক আছে। তাহলে গোল করতে তোমার 6 মিনিট লাগবে, তাহলে তোমার 46 মিনিট হয়ে গেল। এরপর কি বাকি যে 14 মিনিট আছে সেই 14 মিনিট কী করবে বলো তো, তুমি এরপরে প্রশ্ন যে কটা কিউ দেওয়া আছে বা কোনো সিম্বল দিয়ে তুমি ডিনোট করে রেখেছো সেই প্রশ্নগুলোকে চেষ্টা করো এবং সেই প্রশ্নগুলো অ্যান্সার করো এবং ওএমআরে গোল করো। তুমি এই প্রসেসটা করার চেষ্টা করো, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় বলছি, দ্বিতীয় কিছু কিছু অঙ্ক পুরোপুরি অপশান টেস্টে হয়ে যায়, ঠিক আছে। অঙ্ক জিআই তুমি পুরোপুরি প্রপার ক্যালকুলেশন করতে হবে না, অপশান টেস্ট বলে একটা কিছু জিনিস আছে, ঠিক আছে। তুমি অপশান টেস্ট করো, ঠিক আছে, তাহলে হয়ে যাবে, ঠিক আছে। অপশান টেস্ট করলে অনেক প্রশ্নের উত্তর কিন্তু খুব সহজে, অনেক অনেক অঙ্কের প্রশ্নের অ্যান্সার খুব সহজ, খুব কম সময় দেওয়া যায়। তুমি অপশান টেস্টটা শেখো, ঠিক আছে। তিন হচ্ছে কি অঙ্কের ক্যালকুলেশন পুরো করতে হয় না, তুমি ঠিক আছে ডিজিটাল সাম ইউজ করতে পারো বা ইউনিট ডিজিট মেথড এইগুলো ইউজ করতে পারো, তাতে তোমার কি অঙ্কের বুস্ট হবে, অঙ্কের স্পিড আরও বাড়বে, ঠিক আছে। এরপর 4 নম্বর যেটা লজিক্যাল জিআই, লজিক্যাল জিআইয়ের উপর বেশি কিন্তু বেশি ফোকাস করবে না। বেশ কোনো জিআই যদি, কোনো লজিক্যাল জিআই যদি 1 মিনিটের ভিতরে হলো হলো, না হলে তুমি ওর বেশি মানে কি ফোকাসই রাখবে না, ওর ওপর বেশি ফোকাস করতে হবে না, ওটাকে লাস্টে চেষ্টা করবে, কিন্তু তখন ফালতু টাইম পরীক্ষার হলে নষ্ট করবে না, কারণ পরীক্ষার হলে 60 মিনিট টাইম, ঠিক আছে। আর তোমায় 100টা কোশ্চেন করতে হবে এর কোনো মাথা ব্যথা নেই, তোমায় শুধু পিডিটা কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। এই অনুযায়ী ভাবো, তোমায় পুরো প্রশ্ন করতে পারো। তাই লজিক্যাল জিআইকে তুমি এমন সিম্বল দিয়ে রাখো যাতে পরে তোমার প্রশ্ন চোখে পড়ে, ঠিক আছে। আচ্ছা, অনেকে কী কী করে কারেন্ট অ্যাফেয়ার্স ভীষণ ডিপলি পড়ে। আরে ভাই, কারেন্ট অ্যাফেয়ার্স ডিপলি পড়ার দরকার নেই, কারণ বিগত বছরের প্রশ্ন দেখলে তুমি বুঝতে পারবে কারেন্ট অ্যাফেয়ার্স অত ডিপলি আসে না, এবং যে 3-4টে প্রশ্ন আসে তার ভেতরে একটা প্রশ্ন খেলার থেকে আসে, ঠিক আছে। এবং সাম্প্রতিক ঘটনা কোনো খেলার থেকে, মানে এখানে ধরো কোপা আমেরিকা থেকে আসতে পারে বা ইউরো কাপ থেকে আসতে পারে, মানে একটা প্রশ্ন তোমার 3-4টে প্রশ্ন দেবে, ঠিক আছে, 40টার ভেতরে, তার ভেতরে একটা প্রশ্ন তোমার খেলার থেকে দেবে, ঠিক আছে। আর একটা দুয়েরটা হচ্ছে তোমার কি 2 নম্বর প্রশ্ন একটা কী দেবে, 2 নম্বর যদি কারেন্ট অ্যাফেয়ার্স বলতে পারি, সেটা কোনো ন্যাশনাল পার্কের থেকে কিছু একটা দিতে পারে, যে ন্যাশনাল পার্কে কোনো পশুকে আনা হলো কি না, এরকম কোনো ব্যাপার, এই দিয়ে আর 2-3টে প্রশ্ন দেবে। তার এই জন্য তোমার বেশি ডিপলি পড়ার কোনো দরকার নেই, কারেন্ট অ্যাফেয়ার্স খুব ডিপলি পড়তে হয় না, হাইস্ট 3-4টে প্রশ্ন দেবে, এবং তোমরা আশা করি এমনি সমস্ত খবরের নিউজ দেখলেই তোমরা পারবে, তার জন্য কারেন্ট অ্যাফেয়ার্স ডিপলি পড়ার কোনো দরকার নেই, ঠিক আছে। আচ্ছা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আশা করি তুমি এই টিপসগুলো ফলো করো, তোমাদের কেপি যেটা কনস্টেবল 2024 আছে, ঠিক আছে, সেটা প্রিলি পরীক্ষার অবশ্যই তোমরা পাস বা সিলেকশন করে যাবে, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।